সূরা কাউসারের একটা ফজিলত আছে, এটা সবাই মনোযোগ দিয়েন।
সূরা কাউসারের একটা, এটা সবাই মনোযোগ, এটা সবাই
আমাদের অনেক মনের আশা পূরণের জন্য অনেক পথ পদ্ধতি আমরা অবলম্বন করি।
পদ্ধতি আমরা অবলম্বন করি।
সূরা কাউসার এমন একটা ওজিফা আছে, যে ওজিফাটা পালন করলে ইনশাআল্লাহ একদিনে আপনার মনের আশা পূরণ হবে।
একদিনে আপনার মনের আশা পূরণ হবে।
জোরে বলে, এটা দরকার নেই?
এটা দরকার নেই, এটা দরকার বেশি দরকার নেই, এটা পরে, এটা পরে,
বেশি দরকার নেই? না থাক, এটা পরে কমনে। হ্যাঁ, এটা কর লাগবো।
এটা কর লাগবো, এটা কর লাগবো।
প্রতিদিন যেই দিন আপনি মনের কোনো বড় আশা আল্লাহর দরবারে কবুল করাইতে চান, এটা অবশ্যই নেক আশা হইতে হইব।
প্রতিদিন করাইতে চান, এটা অবশ্যই নেক।
আবার যদি নিয়ত করেন আজকে এই আমল করবো, আজকে যাতে বাদামের গরু মরে যায়,
আজকে যাতে বাদামের গরু
এটা না, নেক আশা।
এটা না, নেক আশা, নেক আশা।
যে ব্যক্তি কোনো একদিনে আল্লাহর দরবার থেকে নিজের মনের ফরিয়াদ পূরণ করাইতে চায়, কবুল করাইতে চায়, নবী বলেছেন সে যেন ফজরের নামাজের পরে 11 বার আমি নবীর উপর দুরূদ ও সালাম পড়বে, 133 বার সূরা কাউসার তেলাওয়াত করবে, শেষে আবার 11 বার আমি নবীর উপর দুরূদ ও সালাম পড়বে।
করাইতে চায়, কবুল করাইতে সেজন্য ফজরের উপর দুরূদ সালাম সূরা কাউসার, সালাম
মাগরিবের নামাজের পরে 11 বার আমি নবীর উপর দুরূদ ও সালাম পড়বে, 133 বার সূরা কাউসার পড়বে, আবার 11 বার আমি নবীর উপর দুরূদ ও সালাম পড়বে।
সালাম পড়বে, সূরা সালাম
ফজরের নামাজ এবং এই পড়ার মাঝখানে কোনো কথা বলতে পারবে না কারোর সাথে।
কথা বলতে পারবে না,
মাগরিবের নামাজ এবং এই ওজিফার মাঝখানে কারোর সাথে কোনো কথা বলা যাবে না।
কারোর সাথে
এইভাবে পড়ে সকালে একবার দোয়া করবে, সন্ধ্যায় একবার দোয়া করবে। এই ব্যক্তির মনের নিয়ত খালেস খুলুসিয়ত, মনের মনোযোগ যদি পরিপূর্ণ থাকে, আমার রব্বুল ইজ্জাত তার মনের নেক আশা একদিনেই পূর্ণ করে দিবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দিক। আল্লাহ আমাদেরকে পূর্ণ খাঁটি মুমিন ইমানদার হিসেবে কবুল করুক। আমার জন্য দোয়া করবেন। এখানে শেষ করছি।